নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর চলো আজ আমি উঠাতে যাচ্ছি সবজি গাছে, দেখি কি কি সবজি হয়েছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দেখো গাছে একটা কুমড়ো হয়েছে, কুমড়োটা এখন তুলবো না, কারণ আর একটু বড় হোক। এখন দেখি সামনে আর কি সবজি আছে। অনেক দিন আসা হয় না, সব হয়তো বুড়ো হয়ে গেছে, পেকে গেছে, কটা নিতে পারবো জানি না। আর দেখো পাশেই নালা, কিছুদিন দিয়ে বৃষ্টি হচ্ছে, তো তার জন্য নালার জলটাও একদম ঘোলা। এই যে গাছে কটা ভেন্ডি আছে, তো এই ভেন্ডিগুলো উঠিয়ে নিই, যেটা যেটা ছোট আছে সেটাই নেব, যেটা বড় হয়ে গেছে সেটা ফেলে দেব। আর এই দেখো এই গাছটা একটা চাল কুমড়ো হয়েছে, সুন্দর ছোট ছোট গাছ, তার জন্য বেশি হয়নি এখনও, ছোট দু একটা করেই জালি পড়েছে। আর এখানে এই যে বেগুন গাছে দুটো একটা বেগুনও আছে, তো উঠিয়ে নিই সেগুলো। এখানে গাছগুলিতে বেশি হয়নি, ওই সাইডের গাছগুলো অনেক আছে হয়তো, সেখানে গিয়ে দেখি। আর এই দেখো আমাদের এখানে লাগানো কচু গাছও আছে। তো এখন আমরা ওই সাইডের গাছে কি সবজি আছে সেটা দেখবো। আর এখানে হলো এই যে লঙ্কা গাছ, এই লঙ্কাগুলো নে ভীষণ ঝাল, একটা লঙ্কায় দু তিনটে তরকারিও হয়ে যায়, এত ঝাল। তো অনেকই লঙ্কা হয়েছে, তো লঙ্কাগুলো উঠানো হয় না করে পেকে গেছে, তো কিছুটা লঙ্কাও উঠিয়ে নেব এখন। আর এখনই নিচ্ছি কটা কুমড়ো শাকের আগা, একটু কুমড়ো শাকের আগা ভেজে খাবো, তো তার জন্য কুমড়ো শাকের কিছু আগা উঠিয়ে নিচ্ছি। কুমড়ো শাকের আগাও উঠানো হয়ে গেছে। এখন একটু সামনের দিকে এই যে আসছি, আর এখানে বেগুন গাছ আছে আর অনেক কটা, তো এখান থেকে আবার কটা বেগুন উঠিয়ে নিই। অনেকগুলি বেগুন এখানে পাওয়া গেছে, দেখো এই দেখো অনেক কটাই বেগুন হয়েছে। আর আমাদের এখানে দেখো একটা বহু পুরনো গাছ আছে, গাছটা কিন্তু একদম শুকিয়ে গেছে, তাও ডালগুলি একদম দাঁড়িয়ে আছে। আর এখানে লোবিয়া তুলতে চলে এসেছি, দেখি গাছে কটা লোবিয়াও হয়েছে, ওই পেকে পেকে গেছে, তো যে কটা নেওয়া গেছে তো সেই কটাই নিয়ে নিয়েছি। এখন যাব ওই সামনের দিকে পুঁই শাক নিতে। এখানে ভিডিওটা একটু ক্লিয়ার হয়নি।
এই যে দেখো অনেক সুন্দর হয়েছে এখানের পুঁই শাক গাছটা। তো ভালো করে দেখাতে পারলাম না তোমাদের, পরে আবার চেষ্টা করব কখনো দেখানোর। আর এই দেখো গাছে পেঁপেও হয়েছে অনেক সুন্দর। নিজেদের গাছের সবজি খেতে তো খুবই ভালো লাগে। আর এই দেখো কুমড়ো শাক, পুঁই শাক, আর কি কি সবজি উঠাইছি সেটাই তোমাদের এখন দেখাবো। এই দেখো কিছু লোবিয়া, লঙ্কা, বেগুন, কুমড়ো শাক, পুঁই শাক এটাই নিয়ে আসছি। কুমড়ো দুটো দেখেছিলাম তো আনিনি, থাক এখন কুমড়ো, পাকা কুমড়ো একটা ঘরে আছে কাটাটা, তো তার জন্য আর আনিনি। দুপুর হয়ে গেছে, এখন আয়ুষকে একটু স্নান করিয়ে দিতে হবে, তারপরে ওকে ভাত খাওয়ানো, ঘুম পাড়ানো। আর এখন দেখো এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, একদম আকাশটা মেঘে পুরো ঢেকে আছে আর ভীষণ বৃষ্টি হচ্ছিল। আয়ুষকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে কি করলাম কুমড়ো শাকগুলো কেটে নিলাম, কারণ এটা শুকিয়ে গেলে কাটতে অসুবিধা হয়, তো তার জন্য কেটে নিয়েছি। পাতাগুলো এখন কাটবো না, কারণ এটা ভালো করে ধুয়ে তারপরেই কাটবো। আর দেখো বৃষ্টি হয়েছে করে হাঁসের বাচ্চাগুলো খুব খুশি, ওদের একটু ছেড়ে দিয়েছি, ওরা জলে পুরো এদিক ওদিক খালি ঘুরছে, খেলা করছে। তারপরে বিকাল হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি একটু দিদিদের এদিকে।
এখানে আবার মাঠে অনেকগুলো ছাগলও বেঁধে রেখেছে, তো ছাগলগুলি নিজের মতন ঘাস খাচ্ছে। আর নিচে দেখো ওই যে তিনটে ছোট ছোট বাচ্চাও আছে। আর চারিধারটা একদম সবুজ সবুজ, কারণ কিছুদিন আগেই সবাই জমিতে চাষবাস করে ধান লাগিয়েছে, সেই ধানগুলো কেবল একটু ভালো হয়ে উঠেছে, তো তার জন্য চারিধারটা একদম সবুজে ভরা আর দেখতেও খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি বিকালটা একা একা ঘরে বসে কি করব, তাই একটু দিদিদের এখানে যাচ্ছি। তাই দেখো দিদিদের এখানে আবার লবিয়া গাছও লাগিয়েছে, ছোট ছোট লবিয়া আসছে এখন ওতে, আর গাছগুলো খুবই সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি পাশে যাদের ছাগল থাকে ওদের ওই ছাগল এসে খেয়ে নেয়, তো তার জন্য অত একটা ভালো হয়ে উঠতে পারে না, কারণ ছাগলে একবার গাছ খেলে সেই গাছ আর সহজে ভালো হয় না। ওই যে চলে আসছি দিদিদের এখানে, এখন যাব দিদির সঙ্গে কিছু দেরি গল্প করব, তারপরে আবার সন্ধ্যা হয়ে আসলে ঘরে চলে আসব। তাই দেখো দিদি অনেক ধরনের ফুল গাছও লাগিয়েছে, তাতে অনেক ফুলও ফুটেছে, দেখতেও খুবই ভালো লাগছিল।
রাত হয়ে গেছে, হাজব্যান্ড আসার সময় নিয়ে আসছে মাটন। তো মাটনটা হাজব্যান্ডই রান্না করছে। এই যে আলুটা ভেজে নিয়েছে, মাংসটাও বসিয়ে দিয়েছে। আর ও মাংসটা কিছু দেরি ভাজার পরে তারপরে মশলাটা দিয়ে আবার কিছু দেরি কষানোর পরে তারপরেই জল দেয়। তো ও জলটা আবার অনেক বেশি দিয়ে তারপরেই ফুটায়। আর মাটনটা আনলে ওই রান্না করে, কারণ আমি কখনো রান্না করিনি, তো তার জন্য আর মাটন সবসময় পাওয়াও যায় না। তাই আমি বলি ভালো হবে কি না জানি না, তার থেকে ভালো তুমিই রান্না করো। তো এই দেখো মাটনটা রান্না হয়ে গেছে, দেখেই পুরো জিভে জল আসছে। এক্ষুনি আমরা ভাত খেয়ে নেব। চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।